লোকজন যখন খেপে যায়, জুরাইজের যে ইবাদতখানা ছিল, যেই কামরাটা ছিল, যেই কামরার মধ্যে জুরাইজ একাকী আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেন, ওই কামরাটা এলাকাবাসী আস্তে আস্তে ধ্বংস করে ফেলল। আমার দয়ার আল্লাহ এই বাচ্চার জবানটা চালু করে দিলেন। এবার চালু করে দেওয়ার পর এই বাচ্চাটা যখন নিজে নিজেই বলে দিল যে আমার বাবা, আমার বাবা জুরাইজ নয়, আমার মা একজন লোকের সাথে অবৈধ সম্পর্ক করে, একজন লোকের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে আমাকে জন্ম দিয়েছে। হজরতে জুরাইজ আলাইহিস সালামের, হজরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির নাম হয়তো বা অনেকে শুনেছেন। আল্লাহর বিশাল বড় একজন ওলি। তো আল্লাহর এই বিশাল বড় ওলি আল্লাহ রব্বুল আলামিনের বিভিন্ন প্রকারের ইবাদতে মশগুল থাকতেন সর্বদা। আলাদা রকমের একটি খাস কামরা তৈরি করে নিয়েছিলেন যে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করা লাগবে। তো আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা, এই দেখেন না জুরাইজের কিরকম একটা পরীক্ষা নেন। তো এই জুরাইজ একদিন নামাজ পড়তেছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেছিলেন। তো ইবাদত করতে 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 এক পর্যায়ে জুরাইজের মা ডাক দিল, ও বাবা জুরাইজ, জুরাইজ রে। তো জুরাইজকে বারবার ডাকে, বারবার ডাকে, এরে আমার পর্দার অন্তরালের মারা, এরে আমার বারো বাড়ির বাবাজিরা, ঘটনাগুলো ভালো করে শুনবেন, হয়তোবা আপনার কাজে লেগে যেতে পারে। একটু মিলায় নেবেন যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে কেন পাঠাইলো। এরে বাজান, তো আল্লাহর এই বড় একজন ওলি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেছিল, নামাজ পড়তেছিল। পিছন থেকে জুরাইজের মা ডাকে, জুরাইজ, জুরাইজ বারবার যখন ডাকে জুরাইজ কোনো সাড়া দেয় না, আবার ডাকে, আবারও জুরাইজ কোনো সাড়া দেয় না। তো এরপরে জুরাইজের জন্য জুরাইজের মা বদদুয়া দিল। কি দোয়া দিল? বদদুয়া দিল। জুরাইজের জন্য বদদুয়া দেয় যে কোনো পতিতার মুখ দেখানো, কোনো পতিতার অপবাদ দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তুমি তার মরণ দিও না। নাউজুবিল্লাহ। আরে এইখান থেকে আরো একটা জিনিস শিখার আছে, আস্তে আস্তে ঘটনা বলতে বলতে শিখবেন। এরে বাজান, এরপরে জুরাইজ আলাইহিস সালামের কাছে হঠাৎ করে একজন মহিলা আসে, এলাকাবাসীকে ডাক দেয়। ডাক দিতে দিতে মহিলাদেরকে, এলাকাবাসীকে যখন ডাক দিয়ে নিয়ে আসে একজন পতিতা, তো এই মহিলা গর্ভবতী হয়েছে। গর্ভবতী হওয়ার পরে যখন সন্তান প্রসব করেছে, তো এলাকার মানুষ জানে এই মহিলার আজও পর্যন্ত কোনো পুরুষের সাথে বিবাহ হয় নাই। যেহেতু কোনো পুরুষের সাথে বিবাহ হয় নাই, তাহলে এই মহিলার সন্তান কোত্থেকে আইলো? তো মহিলাকে প্রশ্ন করে, এরে মহিলা, এই বেটি, তোমার তো তোমার তো কারোর সাথে তো বিবাহ সাথে হয় নাই, তোমার সাথে তো কারো হালাল সম্পর্ক হয় নাই, তাহলে তুমি কার সাথে অবৈধ সম্পর্ক করে এই সন্তানের জন্ম দিলা? তো এবার ওই মহিলা তো প্রশ্নের তো জবাব তো দিতে হবে। তো এই মহিলা আগে থেকে পরিকল্পনা করছিল যে আমার যে সন্তান হয়েছে এই সন্তান আমি এমন একজন লোকের লোককে বাপ হিসেবে স্বীকৃতি দেব, যেই লোককে এই এলাকাবাসী হয়তো বা কোনো কিছু বলবে না, যেহেতু উনি আল্লাহ রব্বুল আলামিনের বড় একজন ওলি, বড় একজন বুজুর্গ একজন ব্যক্তি, তার নামটা আমি বলবো। তো হজরতে জুরাইজ, জুরাইজের কথা যখন বলল, জুরাইজের কথা বলার পরে লোকজন তো খেপে গেল। এবার খেপার পর লোকজন যখন খেপে যায়, জুরাইজের যে ইবাদতখানা ছিল, যেই কামরাটা ছিল, যেই কামরার মধ্যে জুরাইজ একাকী আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেন, ওই কামরাটা এলাকাবাসী আস্তে আস্তে ধ্বংস করে ফেললো। ওই এলাকাবাসী জুরাইজের কামরাটা ভেঙে দিল। এবার ভেঙে দেওয়ার পর জুরাইজকে লাথি ঘুষি ইত্যাদি ইত্যাদি জুতার বাড়ি মারা শুরু করলো। এরে বাজান, যতভাবে অন্যায় অবিচার করা যায় জুরাইজের সাথে হয়ে গেল। অথচ জুরাইজ কিন্তু কোনো কিছুই করে নাই, জুরাইজ কোনো কিছুই করে নাই। আল্লাহর এই ওলি, আল্লাহর এই বুজুর্গ একজন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না কান্না করে করে, ওগো আল্লাহ, আল্লাহ গো, একবার আল্লাহ বলেন না, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বলে আল্লাহ, ও দয়ার আল্লাহ, আল্লাহ তুমি তো আমারে চেনো, আল্লাহ তোমারেও আমি চিনি, আল্লাহ তুমি তো জানো পুরা দুনিয়ার মানুষ একদিকে যাইবে আর তুমি আল্লাহ আমি জানি আমার পক্ষেই থাকবে। জোরে জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহ, ও দয়ার আল্লাহ, তুমি যদি জান্নাতের মধ্যে যদি জান্নাতের খাতার মধ্যে যদি এই জুরাইজের নামটা যদি লিখে থাকো, ও দয়ার আল্লাহ, জান্নাতের খাতার মধ্যে যদি এই জুরাইজের নামটা যদি থেকে থাকে, আল্লাহ তোমার পছন্দনীয় বান্দাদের, তোমার পছন্দনীয় বান্দাদের তালিকায় যদি এই অধমের নামটাও যদি লেখা থাকে, তাহলে এই এলাকাবাসীর সামনে এই বাচ্চাটির জবানটা একটু চালু করে দাও না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এরে বাজান, এবার যখন জুরাইজ বলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, ওগো দয়ার আল্লাহ, আমি জানি তোমার দ্বারা সব সম্ভব, আল্লাহ আমি হারে হারে টের পাচ্ছি, আল্লাহ আমি বুঝতে পারতেছি যে আমার মা নামাজের সময় আমাকে ডাক দিয়েছিল, আমার মা নামাজের সময় আমাকে জুরাইজ জুরাইজ বলে ডেকেছে, আমি শুনেছি, তারপরে আমি তোমার নামাজে একাগ্রতা রাখার জন্যে আমি জুরাইজ নামাজ থেকে বের হয়ে যাইনি, আমার মায়ের ডাকে সাড়া দেইনি। জোরে সরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? এইখানে আবার একটা শিক্ষা আছে যে মায়ের কোনো মা যদি কষ্টের মধ্যে পড়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, কোনো বিপদের মধ্যে যদি পড়ে যায়, এমত অবস্থায় যদি কোনো সন্তানকে যদি কোনো মা যদি ডাক দেয়, তাহলে সে যদি কোনো নফল ইবাদতের মধ্যে যদি থাকে, কোনো নামাজের মধ্যে থাকে, তাহলে ওই নামাজটাও ছেড়ে দেওয়া জায়েজ আছে। কথা বলেন ঠিক কিনা? তো আমার বাজান ইতি এই পর্যায়ে আমাদের দ্বিতীয় মেহমান এসে গেছে, আমার আলোচনা করার হয়তো বা তেমন কোনো সময় নাই। তো আমার আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিলেন। তো ওই যে জুরাইজ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, ওগো দয়ার আল্লাহ, আল্লাহ গো, তুমি একটু দেখায় দাও না, মানুষদেরকে একটু বলে দাও না, এই এলাকাবাসী সারাটা জীবন আমাকে ভালো মনে করেছে, সারাটা জীবন আমাকে বুজুর্গ ব্যক্তি বলে মেনেছে। ও দয়ার আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার মায়ের কাছে মাপ চাবো, আবার তোমার কাছে আল্লাহ মাপ চাই, আল্লাহ তুমি মাফ করে দাও। ও দয়ার আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, এবং জান্নাতের ওই লিস্টের মধ্যে, খাতার মধ্যে যদি আমি অধমের নামটাও যদি থাকে, ও দয়ার আল্লাহ, তাহলে এই বাচ্চার জবানকে তুমি চালু করে দাও। জোরে সরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? তো আমার দয়ার আল্লাহ এই বাচ্চার জবানটা চালু করে দিলেন। এবার চালু করে দেওয়ার পর এই বাচ্চাটা যখন নিজে নিজেই বলে দিল যে আমার বাবা, আমার বাবা জুরাইজ নয়, আমার মা একজন লোকের সাথে অবৈধ সম্পর্ক করে, একজন লোকের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে আমাকে জন্ম দিয়েছে, আমি হইলাম একজন যার সন্তান। তো এই কথা যখন বলল, এলাকাবাসী আবার বলল, ও জুরাইজ, এই ছোট্ট একজন বাচ্চা কিভাবে কথাবার্তা বললো আমাদের বুঝে আসে না, কিন্তু তুমি যে আল্লাহ রব্বুল আলামিন বড় একজন প্রিয় লোক, তুমি যে আল্লাহ রব্বুল আলামিনের বড় একজন বুজুর্গ লোক, এটা আমাদের আর বুঝতে আর বাকি রইল না। জোরে সোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? তো আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা চাইলে সব কিছুই করতে পারে। এই বাচ্চাটার মুখেও আল্লাহ রব্বুল আলামিন এতটুকু বাচ্চার মুখে তো জবান চালু হওয়া বা কথাবার্তা চালু হওয়া সম্ভব ছিল না, তারপরে আল্লাহ রব্বুল আলামিন চালু করে দেখিয়েছেন যে আমি আল্লাহ চাইলে সব কিছু করতে পারি। জোরে সরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? ওরে আল্লাহর নামে জপে যারা দোজাহানে তারাই সেরা, ঠিক না? ওরে আল্লাহর নামে জপে যারা দোজাহানে তারাই সেরা। আরে ওই নামেতে জপে মুমিন, জপে মাঝি মাল্লা, আল্লাহু আল্লাহ বলো না, আল্লাহু আল্লাহ জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে বাজান, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব কিছু করতে পারে, এরে বাজান, যারা আমরা আজকে বাড়ি থেকে বিদায় নিয়ে আসছি, যারা আজকে আমরা মাহফিল শুনতে আসছি, এই মাহফিলটাকে আজকে আমাদের শেষ মনে শেষ হইতে পারে। এই মাহফিলটাই হয়তো বা আমাদের জীবনের শেষ মাহফিল। এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে শুনে যাব। এরে বাজান, এমনও হইতে পারে এই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা কার যেন জানটা নিয়ে গেছে, আছে না নাই? এরকম বহু মানুষ আছে যে মাহফিলের মধ্যে মাহফিল শুনতেছে, মাহফিল শুনতেছে, অথবা জানাজা নামাজ পড়তেছে, অথবা নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেছে, আছে না নাই? এরে বাজান, এমনও হইতে পারে আজকে আপনি মারা গেছেন, সঙ্গে সঙ্গে মাইক দিয়া প্রধান বক্তা সহ দ্বিতীয় বক্তা সহ প্রত্যেকেই এলান দিয়া দিল যে অমুক ভাই তো আর দুনিয়ার মধ্যে নাই। আবার সকালবেলা ইমাম সাহেব মাইক দিয়া চিৎকার করে বলে, এলান দেয় যে অমুক চাচা আর নাই। আবার কেউ বা আবার বাঁশ ধরে বাঁশ কাটতে যায়। এরে বাজান রে, কাউকে আবার আমাদের আত্মীয় স্বজন আবার বা বলতে পারে, রে বাজান যাও না দুই তিনজন যায় ওই গুরুটা ঘুরে আসো, খবরটা ঘুরে আসো। আবার দুই তিনজন আবার যাবে বাঁশ জোরের বাঁশ কাটার জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার দুই তিনজন যাবে রে, দুই তিনজন আবার যাবে কাফন কাপড় কেনার জন্যে, যে এই লোকটাকে সাবানের মতো পেঁচাইয়া, এই লোকটাকে সাবানের মতো লসেন্সের মতো পেঁচাইয়া ওই কবর নিয়ে যাইতে হবে। কিছু লোক আবার যাবে মসজিদের ইমাম সাহেবের কাছে যাইবে ওই খাটিয়া আনতে। কথা বলেন ঠিক কিনা? এরে বাজান, এই বারো বারের মাহফিল হইতে পারে আজকের আপনার শেষ মাহফিল। এই মাহফিলটাকে শেষ মাহফিল মনে করে আলোচনাগুলো খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং এই মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিলে দিলে তওবা করবেন। ওগো দয়ার আল্লাহ, তুমি তো দুনিয়ার মধ্যে আমাকে যেই কাজের জন্য পাঠাইছিলা, আল্লাহ গো, আল্লাহু আকবার কর না। ও দয়ার আল্লাহ, তুমি যেই কারণে আমাকে এই মঞ্চের মধ্যে পাঠাইছিলা, আল্লাহ এই দুনিয়ার মধ্যে তুমি যেই কাজের জন্য পাঠাইছিলা, আল্লাহ আমার দায়িত্ব আমি পুরা করতে পারলাম না। আল্লাহ তুমি কয়েছিলা ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ আমি এই ভাষাটাও বুঝতাম না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ তাআলা কয় তোমাদের পরীক্ষা আমি নেব। বিষয় ইম সেটা কোনো বস্তু দ্বারা হইতে পারে, জিনিস দ্বারা হতে পারে, মিনাল খাউফি সেটা কোনো ভয় দ্বারা হতে পারে। আবার আল্লাহ বলে ওয়াল জুই, সেটা কোনো ক্ষুধার দ্বারা হইতে পারে। এরে বাজান, দিলটা একটু নরম করেন না, আল্লাহ তাআলাটাকে ডাকেন যে আল্লাহ, আবার আমাদের ক্ষমতাকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে যাইতে পারেন, এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা। কথা বলেন ঠিকই না? আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন চেহারা দেয় নাই, সুন্দর চেহারা দেয় নাই, এতে বেরাজ হওয়ার কোনো কিছু নাই। আবার আল্লাহ রব্বুল আলামিন কুৎসিত করে বানাইছে, এতেও বেরাজ হওয়ার মতো কিছু নাই। আমার দয়ের আল্লাহ চারটে পাঁচটা মেয়ে দিছে, এতেও বেরাজ হওয়ার মতো কোনো কিছু নাই। ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল বড্ড সুস্বাদু হয়। আমার দয়ের আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার দয়ার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করো। এবং আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের পরবর্তী শব্দের মধ্যে বলেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা কয় রে যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তিরা ধৈর্য ধরতে পারে, ধৈর্য ধরতে পারবে, আরে তাদেরকে ধৈর্যের সুসংবাদ দিয়ে দাও। অবাশির সাবিরিন, যে তাদেরকে ধৈর্যের সংবাদ দিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও। কেন দিয়ে দাও, কেন দিয়ে দাও? আমার দয়াল আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে, ধৈর্যশীলদের সঙ্গে, সবরকারীদের সঙ্গে আমার দয়ার আল্লাহ নিজেই আছেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
তো আল্লাহ রব্বুল আলামিন তার পরীক্ষায় আমাদেরকে যথাযথ নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক। সকালে বলে আল্লাহুম্মা আমিন।